নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা অবগত আছো যে জিডিএস অর্থাৎ পোস্ট অফিসের যে ভ্যাকেন্সিটা, ওটা এসে পড়েছে নর্থ ইস্টের জন্য, অর্থাৎ ত্রিপুরার জন্য। তো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, তোমরা প্লিজ স্কিপ করবে না। চলো বেশি কথা না বলে আমি ভিডিওটা স্টার্ট করছি। প্রথমত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তোমরা যারা শুধুমাত্র মাধ্যমিক পাশ করে রেখেছো তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তোমরা যারা হায়ার কোয়ালিফিকেশান আছো, যেমন ধরো ডিপ্লোমা করে রেখেছো বা এইচএস দিয়েছো বা তোমরা গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, তোমরাও অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তোমাদেরকে যে প্রাধান্য দেওয়া হবে সেটা নয়। তোমরা মাধ্যমিকের মার্ক অনুযায়ী তোমরা চান্স পাবে। যার মাধ্যমিকের পার্সেন্টেজ বেশি তারই এটার জন্য নাম আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 15 তারিখ জুলাই মাসের, আর এন্ড হবে আগস্ট মাসের 5 তারিখ। তো তোমরা যারা অনলাইন অ্যাপ্লাই করবে, তো তোমাদের ফার্স্ট অফ অল থ্রি ডটে তোমরা ক্লিক করে নেবে, তারপর তোমরা ডেস্কটপ সাইটটা ওপেন করে নেবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমাদের এখানে কিছু ডিটেলস ফিল করতে হবে। এখানে প্রথম নাম্বারে দেখো এসেছে যে মোবাইল নাম্বার এন্টার করতে হবে, ইমেল আইডি দিতে হবে, অ্যাপ্লিক্যান্ট নেম মানে এটা তোমার নাম, সবগুলো তোমরা ফিল আপ করে নেবে। আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি যে দেখো আমার কিছু জিনিস হাইড করে দিতে হবে। প্রথম তোমরা তোমাদের একটা ভ্যালিড মোবাইল নাম্বার দেবে। তোমরা টাইপ করার পর নিচে দেখবে ইমেল, ইমেলটাও ভ্যালিড দিতে হবে, কারণ ইমেলের মধ্যে থেকেও ওটিপি লাগবে। তো দেওয়ার পর তোমরা ভ্যালিড মোবাইল নাম্বার এই লিঙ্কে ক্লিক করবে। দেখো এখানে ওটিপি এসে পড়েছে, আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার ভেরিফিকেশন করার পর তোমাদের ইমেল আইডি ভেরিফিকেশন করতে হবে। তো ইমেল আইডির মধ্যে এখানে ভ্যালিড ইমেলের মধ্যে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ আমার ইমেলের মধ্যে কোড এসে পড়েছে, এটা আমি কপি করে নিচ্ছি। কপি করার পর ওখানে পেস্ট করে আমি সাবমিটে ক্লিক করে দেব। দেখো আমার দুটো মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটো ভ্যালিড সাকসেসফুল হয়ে গেছে। এখানে তোমরা তোমাদের নাম লিখবে, 3 নম্বরে অ্যাপ্লিক্যান্ট নেম, তোমাদের নাম লিখবে। দ্বিতীয়ত তোমার ফাদার বা মাদারের নেম। তারপর এখানে তোমরা তোমাদের ডেট অফ বার্থের ইয়ার, মান্থ, তারপর ডেট দিয়ে দিলে। দেওয়ার পর এখানে তোমরা তোমাদের জেন্ডার সিলেক্ট করবে, তারপর কাস্ট সিলেক্ট করতে হবে। কাস্ট সিলেক্ট করার পর এখানে আমরা সার্কেল সিলেক্ট করব। সার্কেলটা আমাদের এখানে তোমরা দেখতে পারবে নিচে যে ত্রিপুরা বলে কোনো অপশন নেই, তো আমাদের ক্লিক করতে হবে নর্থ ইস্টার্ন। এখানে ক্লিক করার পর আমরা যে মাধ্যমিকে পাস আউট হয়েছিলাম কোন ইয়ারে, ওই ইয়ারটা সিলেক্ট করব। এখানে একটা কোড এন্টার করতে হবে, ওটা সিলেক্ট করার পর আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে নেব।
আমাদের সেকেন্ড স্টেপ কমপ্লিট হয়ে গেছে। এখানে নিচে আমরা স্ক্রোল করলে আমাদের আধার নাম্বার দিতে হবে। এখানে তোমরা তোমাদের আধার নাম্বারটা টাইপ করে বসাবে।
বসানোর পর
11 নম্বরে আছে, তোমরা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট আছো, মানে ডিসেবিলিটি, তোমরা যারা, তারা ইয়েস দিয়ে দেবে, আর যারা নেই তারা নো দিয়ে দেবে। এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তোমরা মাধ্যমিকে যেই যেই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিয়েছিলে, যেমন আমার বেঙ্গলি এবং ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজ ছিল, তো এটা তোমরা টিক মার্ক করে দেবে। তোমরা যারা এমপ্লয়ি অফ এনওসি আছে তারা ইয়েস দিয়ে দেবে, না হয়তো নো দিয়ে দেবে। তারপর আমাদের ইমেজ এবং সিগনেচার সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমি সাবমিট বাটনে ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানের বাক্সে একটা টিক মার্ক করতে হবে। টিক মার্ক করা দেওয়ার পর তোমরা সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এখানে দেখবে একটা রেজিস্ট্রেশন আইডি এসেছে, ওটা তোমরা কপি করতে পারো বা তোমাদের মেসেজেও এসে যাবে, তোমরা দেখতে পারবে ওখান থেকে। তারপর আমি গো টু হোম করে দিলাম। হোম করার পর আমাদের এখানে সার্কেল সিলেক্ট করতে হবে। সার্কেল আমরা কি সিলেক্ট করব? North eastern. Submit করে দেব। সাবমিট করার পর আমাদের আবারও একটা ওটিপি আসবে, আমরা ওটিপিটা কপি করে পেস্ট করে বসিয়ে দেব। এখানে কোড এন্টার করে আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবে আমাদের নাম, father name, date of birth সব কিছু শো করছে। এখানে আমরা আমাদের অ্যাড্রেস লিখব। তোমরা তোমাদের হাউস নাম্বার লিখতে পারো বা তোমরা তোমাদের জায়গাটা কোন জায়গায় বা কোন গ্রামে, তোমরা ওই গ্রামের নামটা লিখতে পারবে বা শহর এলাকার নামটা লিখতে পারবে। তো আমি এখানে লিখে নিচ্ছি। তারপর তোমরা তোমাদের এরিয়া রোড, তোমাদের রোডটা কী নামে পরিচিত ওই রোডটার নাম লিখলে, তারপর সিটি লিখলে, তারপর তোমরা তোমাদের ডিস্ট্রিক্টটা লিখে দেবে। এখানে ডিস্ট্রিক্টটা লেখার পর তোমরা তোমাদের পিনকোডটা বসিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে তোমরা সেম ক্লিক করতে পারো, আর যাদের পার্মানেন্ট অ্যাড্রেস সেম নয় তারা লিখতে পারবে। তারপর তোমরা তোমাদের বোর্ডের নাম লিখবে। লাস্টে দেখবে Tripura Board of Secondary Education আছে। তারপর মার্কস, এটা মার্কস চলে আসবে নিজে নিজে। তারপর তোমরা তোমাদের সাবজেক্ট অনুযায়ী মার্কগুলো লিখে নেবে। তারপর সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করার পর তোমাদের সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমরা দেখো, এখানে দেখতে পাচ্ছ সিলেক্ট ডিভিশন, এখানে ক্লিক করলে তোমরা তোমাদের মন পছন্দ ডিভিশনটা সিলেক্ট করে তোমরা নিতে পারবে। এখানে আমি Agartala সিলেক্ট করেছি। তারপর এখানে এই যে অপশানগুলো আসছে এটি কি, অনেকজনের কনফিউশন হতে পারে, এটাও আমি বলে দিচ্ছি। এগুলো হলো প্রেফারেন্স, তোমরা কোন জায়গায় ফার্স্ট প্রেফারেন্স দেবে, কোন জায়গায় সেকেন্ড প্রেফারেন্স দেবে। তো ওই যে এন্টার প্রেফারেন্স লেখা বলে একটা খালি বাক্স আছে, ওইখানে তোমাদের 1 2 3 দিয়ে প্রেফারেন্স এন্টার করতে হবে। ধরো আমি টাউন প্রতাপগড়ের জন্য ফার্স্ট প্রেফারেন্স দেবো, তো আমরা এন্টারে ক্লিক করে আমরা 1 লিখবো, এরকম। আশা করি বুঝতে পেরেছো। তো চলো সব জায়গায় প্রেফারেন্সগুলো সাবমিট করার পর আমরা নিচে চলে আসব। এখানে যে I hereby declare that এই অপশানটা আছে, ওটার মধ্যে ক্লিক করে আমরা সাবমিটে ক্লিক করে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো তোমরা যদি চাও এখান থেকে প্রিন্টে ক্লিক করে তোমরা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে পারো বা প্রিন্ট আউট করিয়ে নিতে পারো। তোমরা যারা যারা কম খরচে ফর্ম ফিল আপ করাতে চাও, আমি ডিসক্রিপশন বক্সে ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওইখানে আমাকে মেসেজ করবে, আমি অবশ্যই তোমাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের ফর্ম ফিল আপ স্বল্প মূল্যে হয়ে যাবে।
আশা করছি এই ভিডিওর থ্রুতে তোমাদের একটু সাহায্য করতে পেরেছি। যদি সাহায্য করতে পারি, তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা যে কোনো আপডেটের নোটিফিকেশন সবার আগে পেতে পারো। তাহলে চলো, বেশি বক বক না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।